আমার সব কিছুতেই বড্ড দেরি হয়ে যায়, সব কিছুতেই বারবার ভুল হয়, জিততে জিততে হেরে যাই, আবার হাঁটতে হাঁটতে জিততেই ভুলে গেছি। সব কিছুতেই আমার দেরি হয়ে যায়। তাকে জানতে জানতে সে হয়ে যায় পরের, তাকে চিনতে চিনতে সে সরে যায় দূরে, তাকে বুঝতে বুঝতে আমার নামে যোগ হয় বিশ্বাসঘাতক। সব কিছুতেই আমার ভুল বোঝাবুঝি হয়। যাকে কাঠের পুতুল ভেবে দূরে ঠেলি, সবাই তাকে ডাকে মায়াবতী। কাছের ভেবে যাকে ধারণ করি বুকে, প্রকৃতপক্ষে সে এক মায়াবী। তবুও ভুলের জন্য আমার কোনো অনুশোচনা নেই। আমি ভুল করি বলেই সে হয়ে ওঠে দেবী, ভুল করি বলেই আমি বনে যাই কবি। তাহার অবগতির জন্য আজ জানিয়ে রাখি, ভালোবাসার মেয়াদ কখনো উত্তীর্ণ হয় না। কবির প্রেম এখনো খরস্রোত নদী। জীবনের রূপান্তর আছে, ভালোবাসা নিরন্তর।